হ্যালো বন্ধুরা, আজকের গল্পটা হবে আমার সাথে আমার মাসির। আমার মাসির বয়স আঠাশ বছর আর আমার বয়স উনিশ বছর। আমার মাসি আমার মায়ের ছোট বোন। সে মাত্রই বিয়ে করেছে, কিন্তু আমার মেসো অর্থাৎ আমার মাসির জামাই, তিনি থাকেন বিদেশে। আয় রোজগারের জন্য বিদেশে থাকলেও তার যে ঘরে এত গরম একটি বউ রয়েছে, তার কিন্তু যৌনতা রয়েছেই, তারও ইচ্ছে করে পুরুষাঙ্গের স্বাদ পেতে। তো যাই হোক, মাঝে মধ্যেই আমার মাসি আমাদের বাসায় এসে থাকতেন। আমি এখন উনিশ বছর বয়সী সদ্য যৌবন এক প্রাপ্ত এক যুবক। আমার প্রায় আমার মেশিন খাড়া হয়ে গরম হয়ে থাকে। আমার মাসিকে চিন্তা করে আমি কতবার যে আউট করেছি সেটার কোনো মানে হিসাব নাই। তো যাই হোক, এমনভাবে একদিন মাসিকে লাগানোর সুযোগ চলে আসে। তখন শীতের রাত, মাসি আমাদের বাসায় বেড়াতে এসেছেন, কিন্তু আমাদের বাসায় মোটা কম্বল দুইটা, একটা বাবা মা বাবা মা ব্যবহার করে আর একটা আমি। তো এখন তাকে তো কম্বল দিতে হবে, তো সেই উদ্দেশ্যে কম্বল আমারও দরকার। তো সেজন্য আমার মা মাসিকে বলে দিলেন, তুই আজকে তোর ভাগ্নের সাথে ঘুম ঘুমাতে যা। যেমন কথা তেমন কাজ, আমি আর মাসি একটি বড় মোটা কম্বল নিয়ে শেয়ার করে ঘুমাতে চললাম। তো যাই হোক, আমি একটু অস্বস্তি বোধ করছি, কেননা বুঝতেই পারছো আমি তখন সদ্য যুবক হয়েছি, আমার মেশিন টাট্টু ঘোড়া তাগড়া হয়ে সবসময় দাঁড়িয়ে থাকে। যাই হোক, সাড়ে বারোটা নাগাদ আমরা শুয়ে পড়লাম। হঠাৎ করেই দেখি মাসি ঘুমিয়ে গেছে। তো আমি আমার মেশিন বার করে আস্তে আস্তে নাড়তে লাগলাম। এমন সময় মাসি পাশ ফিরতে গিয়ে আমাকে দেখে ফেলল। বলল, কিরে পলাশ, তুই কি করছিস? আমি বললাম, মাসি আসলে আমি দুঃখিত, আমার খুব ভয় করছে, আসলে আমার এই কাজটি করা একদমই উচিত হয়নি, আমাকে মাফ করে দাও। যাই হোক, মাসির মাসি নিজেও উপসী নারী হয়ে আছে, কেননা আমার মেশো কিন্তু বাহিরে, এর আগেই বলেছি। তো সে আমার দিকে তাকিয়ে বলল, কিরে, এত ছোট বয়সেই এত তাগড়া মেশিন বানিয়েছিস, আমাকে দিবি না খেতে? আমি তো একদম খুশি হয়ে গেলাম। আমার টাট্টু ঘোড়াটাকে তার ফর্সা হাতে ধরিয়ে দিলাম। এরপর আমার আর কিছু করতে হয়নি, আমার মাসি আমাকে আদর করে আমার তাগড়া মেশিনটাকে বমি করিয়ে শান্ত করিয়ে দিল এক ঘন্টা খেলার পর। বন্ধুরা, এরপর আমার নেশাতেই আমার মাসি প্রত্যেক সময় আমাদের বাড়িতে এসে থাকতো, দিনে রাতে যখন খুশি আমি লাগাতাম। বন্ধুরা, আমার কিন্তু হট লাগছে। কেমন লাগলো তোমাদের এই গল্পটা জানিয়ে দাও কমেন্ট বক্সে। ধন্যবাদ।